ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। আগামীকাল বৃহস্পতিবার পালিত হচ্ছে বছরের সর্বপ্রথম একাদশী, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী একাদশী। বন্ধুরা, বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই বরুথিনী একাদশী ব্রত। তাই বন্ধুরা, এই বরুথিনী একাদশীর দিন পরিবারের সকলের মঙ্গলের জন্য অবশ্যই এই একটি খাবার গ্রহণ করুন। এতে ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। এছাড়াও বন্ধুরা, এই দিন সকালে ঘুম থেকে উঠে কোন মন্ত্র জপ করতে হয় এবং এই বরুথিনী একাদশীর দিন ঘুম থেকে উঠে কোন কোন জিনিস ভুল করেও দর্শন করতে নেই। এছাড়াও এই দিন বন্ধুরা, যারা সকালে ঘর পরিষ্কার করার সময় জলে এই একটি জিনিস দিয়ে সারা ঘরে ছিটিয়ে দেয়, তারাই বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপায় সুখ শান্তি সমৃদ্ধিতে জীবন কাটায়। এছাড়াও বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে জীবন থেকে দুর্ভাগ্য কাটে, গ্রহ দোষ দূর হয়, বাস্তু দোষও দূর হয়। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রী হরিবিষ্ণুর জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস করলে সর্বদা সুখ লাভ হয় এবং সমস্ত পাপ ক্ষয় হয় ও জীবনে অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি ঘটে। মহিলারা এই ব্রত পালনে সন্তান লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে। তাই এই বরুথিনী একাদশী পালন করা আমাদের হিন্দু পঞ্জিকায় অন্যান্য সকল একাদশী উপবাস পালনের সমতুল্য। তাই এই ব্রত যেই ব্যক্তি পালন করে 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এই বরুথিনী একাদশী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোক সমস্ত রকম কাঙ্ক্ষিত ফল লাভ করেন। এছাড়াও সেই ব্যক্তি গজদান, ভূমিদান, তিলদান, স্বর্ণদান, অন্নদান এই সমস্ত প্রকার দানের থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী একাদশী ব্রত পালনে এই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। তাই আমাদের হিন্দু পঞ্জিকা অনুসারে মাসে দুবার একাদশী উপবাস পালন করা হয়, একবার শুক্লপক্ষে এবং আরেকবার কৃষ্ণপক্ষে। প্রতিটি একাদশীর একটি অনন্য তাৎপর্য রয়েছে। তাই এই বরুথিনী একাদশী সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই এই দিন এই একাদশী ব্রত পালন করে একাদশী মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে শ্রীহরির কৃপা লাভ করা সম্ভব এবং জীবনে সৌভাগ্যের অধিকারী হওয়া যায়। আমাদের সনাতন ধর্মে এই বরুথিনী একাদশীকে হিন্দু দেবতা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য সবচেয়ে শুভ দিন বলে বিবেচনা করা হয়। তাই এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করলে জীবনে সমৃদ্ধি আসে এবং একজন ব্যক্তি মানসিকভাবে শক্তিশালী হয়। তাই অবশ্যই এই বরুথিনী একাদশীর তিথিটি শুরু হচ্ছে 23শে এপ্রিল, অর্থাৎ আজ বুধবার সকাল 11টা 43 থেকে এবং এই একাদশী তিথিটি থাকবে 24শে এপ্রিল বৃহস্পতিবার সকাল 10টা 4 পর্যন্ত। তাই উদয়া তিথি অনুসারে অবশ্যই আপনারা বৃহস্পতিবার দিন এই বরুথিনী একাদশীর উপবাস পালন করবেন। বন্ধুরা, এই দিন সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। ঘুম থেকে উঠে মাটিতে পা দেওয়ার আগে আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি মনে মনে স্মরণ করবেন। আর বন্ধুরা, মন্ত্রটি হলো ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আপনারা অবশ্যই এই মন্ত্রটি ঘুম থেকে উঠে মাটিতে পা দেওয়ার আগে অবশ্যই জপ করবেন। আর বন্ধুরা, যদি এই দিন আপনারা ঘুম থেকে উঠে এই মন্ত্রটি জপ করতে না পারেন, তাহলে অবশ্যই স্নানের পর এই মন্ত্রটি অবশ্যই জপ করুন। নাম্বার 2, বন্ধুরা, এই দিন সকালে ঘর পরিষ্কার করার পর জলে সামান্য হলুদ গুলে পান পাতার সাহায্যে সারা ঘরে ওই জল ছিটিয়ে দিন। এতে বন্ধুরা আপনাদের ঘরে মা লক্ষ্মীর আগমন হবে এবং পরিবারের মধ্যে সর্বদা শান্তি বজায় থাকবে। একইভাবে ঘর পরিষ্কার করার পর গঙ্গা জল ছিটালে নেতিবাচক শক্তি দূর হয় এবং বাস্তু দোষও দূর হয়। নাম্বার 3, বন্ধুরা, এই দিন বাড়ির উত্তর পূর্ব দিকে কখনোই আবর্জনা জমতে দেবেন না বা ওই স্থানে কোনো ভারী জিনিসপত্র ও যন্ত্রপাতি রাখবেন না। এই দিন বন্ধুরা বাড়ির প্রধান দরজার দুই পাশে অশোক গাছ লাগাতে পারেন, এতে অবশ্যই সংসারে উন্নতি হবে। নাম্বার 4, এই দিন আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে বা ব্রহ্মাস্থানে শ্রীযন্ত্র স্থাপন করুন। বন্ধুরা, এই যন্ত্রটি যেমন মা লক্ষ্মীর প্রিয়, ঠিক তেমনই ঘরে অবস্থিত বাস্তুদোষও দূর করতেও এই যন্ত্র সাহায্য করে। নাম্বার 5, এই দিন বন্ধুরা বাড়িতে কোনো ধরনের শুকনো ফুল রাখবেন না। বাড়ির ফুলদানি হোক বা বাড়ির যে কোনো স্থানে রাখা ফুল যদি শুকিয়ে যায়, তাহলে নতুন ফুল এনে লাগান এবং শুকনো ফুল ফেলে দিন। নাম্বার 6, বন্ধুরা 6 নম্বর বিষয়টি হলো যে এই পবিত্র বরুথিনী একাদশীর দিন আপনার বাড়ির মন্দিরে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালান এবং সেই সাথে ঘণ্টা বাজাবেন, যাতে সব ধরনের নেতিবাচকতা আপনার বাড়ি থেকে দূরে থাকে। একইভাবে ঘরে শঙ্খ রাখলে অবশ্যই বাস্তুদোষ দূর করতে শঙ্খও বাজান। বাড়ির পূজার স্থানে দেবতাদের উদ্দেশ্যে যে ফুলের মালা দেওয়া হয় তা দ্বিতীয় দিনে অবশ্যই নতুন করে আবার ফুলের মালা দেবেন। ভুল করেও পূজার ঘরে দেবতাদের ছবি একে অপরের সামনাসামনি রাখা কিন্তু একদমই উচিত নয়। এটি একটি বড় বাস্তুদোষ তৈরি করে। নাম্বার 7, বন্ধুরা, এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আয়নার দিকে তাকাবেন না। জ্যোতিষশাস্ত্র মতে সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আয়নায় নিজেকে দেখা উচিত নয়। কারণ বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আয়নায় নিজেকে দেখলে এর ফলে বন্ধুরা মনের মধ্যে অহংকার বোধ বেড়ে যাওয়ার লক্ষণ দেখা দেয়, সেই সঙ্গে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসে। সেই জন্যই যখনই আপনি সকালে ঘুম থেকে উঠবেন আয়না না দেখে পূজার ঘরে গিয়ে ভগবানের দর্শন করবেন। নাম্বার 8, বন্ধুরা, এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনার নিজের ছায়ার দিকে তাকাবেন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনার ছায়া দেখা অশুভ বলে মনে করা হয়। এটি আপনার জীবনে অন্ধকার বা কারোরও মৃত্যু বা পরিবারের মধ্যে কলহের লক্ষণ হিসাবে বিবেচিত হয়। তাই বন্ধুরা, আপনিও যদি এই ভুল করে থাকেন তাহলে অবিলম্বে আজ থেকে এই অভ্যাস ত্যাগ করুন, না হলে অবশ্যই আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। নাম্বার 9, বন্ধুরা, 9 নম্বর বিষয়টি হলো যে এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সর্বপ্রথমে রান্নাঘরের এঁটো বাসনপাত্র দেখবেন না, এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। সকালে ঘুম থেকে উঠে যখন মানুষ এঁঠো বাসনপাত্র দেখে তখন তার সারাদিন নষ্ট হয়ে যায়। স্বামী স্ত্রীর সম্পর্কের ওপরও এর প্রভাব পড়ে এবং ঘরের পরিবেশ বিগড়ে যায়। তাই অবশ্যই বন্ধুরা, এই শুভ দিনে আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে এঁঠো বাসনপাত্র দেখবেন না। এছাড়াও বরুথিনী একাদশী পালনের একটি গুরুত্বপূর্ণ অংশ হল উপবাস। এই দিনে ভক্তরা নিয়মিত খাবার গ্রহণ থেকে বিরত থাকেন এবং একাদশী উপবাসের নিয়ম অনুসারে একটি বিশেষ ডায়েট অনুসরণ করেন। এই দিন সকল ভক্তরা আপেল, কলা, ডালিমের মতো ফল গ্রহণ করে উপবাসের দিন কাটায়। এইগুলিকে বিশুদ্ধ এবং হালকা বলে মনে করা হয়, যা উপবাসের জন্য আদর্শ করে তোলে। আবার অনেক ভক্তরা শস্য বা ডাল ছাড়া তৈরি খাবার খান, যেমন মিষ্টি আলু, বাজরার আটা এবং সাবুদানা। এই খাবারগুলিকে হালকা অথচ পুষ্টিকর বলে মনে করা হয়। এছাড়াও দুধ এবং দুগ্ধজাত দ্রব্য যেমন দুধ, দই এবং পনির, এইগুলি পুষ্টি সরবরাহকারী বিশুদ্ধ খাবার হিসাবে বিবেচিত হয়।
এছাড়াও কিছু ভক্ত সম্পূর্ণ নির্জলা উপবাস পালন করেন। তারা সারাদিন ধরে শুধুমাত্র জল পান করে শরীরকে আর্দ্র রাখার জন্য। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই পবিত্রতম দিনে যারা উপবাস করবেন না তারাও অবশ্যই এই দিনে আপনারা আমিষ জাতীয় খাবার বা নেশা ভাঙ থেকে অবশ্যই দূরে থাকবেন। কারণ এই দিন যদি আপনি বাড়িতে বা আপনার জীবনে ইতিবাচক শক্তির আগমন চান, অবশ্যই এই খাবারগুলি থেকে দূরে থাকবেন এবং পারলে এই দিন নিরামিষ আহার বা পুজোর পর পুজোর ভোগ বাড়ির সকলে মিলে অবশ্যই গ্রহণ করুন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই বরুথিনী একাদশীর দিন এই নিয়মগুলি আপনারা মনে বিশ্বাস ও ভক্তি রেখে অবশ্যই পালন করবেন। দেখবেন ভগবান শ্রী হরিবিষ্ণুর আশীর্বাদে আপনাদের জীবনে কখনো অভাব অনটন দেখা দেবে না। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।